এই গ্র্যান্ড বাজারের ভিতরে জিনিসপাতি কেনা খুবই টাফ। পাবলিক ট্রান্সপোর্টেশনও অনেক ভালো।
Yaratıklar bu iş başta. Holy drink.
Sorry, <laughs> thank you brother. গতকালকে আমি টার্কিতে আছি, অ্যান্ড স্পেসিফিকলি টার্কির ইস্তাম্বুল শহরে। তো গতকাল থেকে আমার নেক্সট নয় দিনের জন্য আমি টার্কিতে থাকবো, ইস্তাম্বুলে থাকবো। তো আর সেই সাথে এখানকার কিছু হিস্টোরিক্যাল যে সমস্ত প্লেস আছে, মার্কেট বাজার, সেগুলোও দেখার চেষ্টা করব। তো আমার মনে হয় আট দিন এখানে, আট দিন এনাফ এই ইস্তাম্বুল সিটি দেখার জন্য, ঘোরার জন্য। একটু কম হলেও চলে, আমার মনে হয় পাঁচ দিনে পারফেক্ট ডে। বাট এটা আমার শুধু আমার এটা আমার অ্যাকচুয়ালি ফ্যামিলি হলিডেও, তো সেই জন্য আর কি কিছুদিন বেশি করে নিয়েছি। তো স্পেসিফিকলি আমি এখন ইস্তাম্বুলে আছি। ইস্তাম্বুল হচ্ছে টার্কির সবচেয়ে বড় এবং একটা পপুলেস্ট সিটি এবং ওয়ার্ল্ডের সব মানে পনেরোতম পপুলেস্ট সিটি, যেখানে প্রচুর টুরিস্ট আছে। আর অ্যাকচুয়ালি টার্কি এটা খুবই ইউরোপের খুবই একটা মানে প্রতিবেশী বললেই চলে, মানে ভেরি ক্লোজ টু গ্রিস, কিন্তু এই দেশটা ইউরোপের মতোই। তো এটা মানে ইউরোপের মানুষের কাছে খুবই প্রিয় একটা সিটি, এই জন্যই শুধু ইস্তাম্বুলে না, এবং এখানকার এখানকার ক্যাপিটাল সিটি আঙ্কারা। তো যাই হোক আর কি, অনেকে যখন ইস্তাম্বুল বলে তখন অনেকে একটু কনফিউজ হয়ে যায়, সবাই ভাবে হয়তো টার্কির ক্যাপিটাল সিটি ইস্তাম্বুল, আসলে টার্কির ক্যাপিটাল সিটি হচ্ছে আঙ্কারা। তো আমি এখন ইস্তাম্বুল সিটিতে আছি। তো আজকে স্পেশালি গতকালকে এখানে আসছি, আসার পরে সামনে একটা সময় হয়নি বের হওয়ার, তো ডিনার করার পরে মানে হোটেলে র্যাঙ্ক দিয়েছিলাম, আজকে বের হলাম। তো আজকে স্পেসিফিকলি আমি এখানে এখানে লোকাল টাইম হচ্ছে এখন এগারোটার মতো বাজে। আর আমি যদি একটু বাইরে দেখাই, অলরেডি এখানে প্রচুর মানুষ, কিন্তু অনেক মানুষ কিন্তু অলরেডি এখানে ব্রেকফাস্ট করছে। আর অনেক টুরিস্ট এখানে যারা অলরেডি এখানকার যে সমস্ত ফেমাস জায়গা সেগুলো দেখার জন্য অলরেডি বের হয়ে গেছে। তো তাদের মতো আমরাও আজকে বের হয়েছি, আমার ফ্যামিলিও আছে সাথে। তো আজকে স্পেশালি আমরা যে জিনিসটা এখানে কভার করার চেষ্টা করবো সেটা হচ্ছে মানে ওয়ার্ল্ডের ওয়ান অফ the মানে ফেমাস কভার্ড মার্কেট আর কি, যে মার্কেট মানে যেখানে ঘেরা মার্কেট আর কি, যেখানে এমন কোনো ডিজাইনার মানে ব্র্যান্ডের জিনিস নেই যেখানে পাওয়া যায় না, একটা রিজনেবল প্রাইস হবে। কিন্তু এখানে প্রবলেম হচ্ছে এখানে আমাদের অনেকটা আমাদের বাংলাদেশের মতো এখনও বিভিন্ন জায়গায় মানে একটা জিনিস কিনতে হলে দাম দর করে কিনতে হয়। তো এখানে ওরা অনেক দাম চাইবে, সেখানে আপনাকে ওদের সাথে একটা নেগোসিয়েট করতে হবে, আপনাকে মানে একটা এগেনস্ট একটা দাম বলতে হবে এরকম।
তো খুবই এক্সাইটেড ওই মার্কেটটা আজকে এখানে আমরা আজকে দেখার জন্য অলরেডি বের হচ্ছি, তো আমরা সেখানে যাব। তো ওই মার্কেটটার সম্বন্ধে যে একটু বলে বলছিলাম যে এটা হচ্ছে one of the world famous মানে কভার মার্কেট আর কি। তো এই মার্কেটটার ভিতরে বেসিক্যালি মানে একষট্টিটা রাস্তা আছে, মানে একষট্টিটা রাস্তা এই মার্কেটটার ভিতরে, এবং এই মার্কেটটার ভিতরে চার হাজারেরও বেশি আপনার শপ আছে। খুবই এক্সাইটেড, ওখানে আমরা এখন যাচ্ছি, আমাদের সাথেই থাকুন আর দেখি কতটুকু ভিডিও কীভাবে কী করতে পারি আপনাদেরকে, সেগুলো আপনাদেরকে দেখাবো। তো thank you আপাতত, সবাই ভালো থাকবেন। মানে গ্র্যান্ড বাজারে যাওয়ার সময় এখানকার যে ছোট ছোট রাস্তাগুলো ওর ভিতর থেকে হাঁটছে, দেখেন পাশ দিয়ে অনেক মানুষ, প্রচুর মানুষ অলরেডি বাইরে। আসসালামু আলাইকুম। How are you, brother? You okay? Okay. I will come.
Yes, welcome.
I will come to. I will come to.
Only tea, coffee, cappuccino, espresso, latte, aa, orange juice.
<laughs> Oh, see. Okay, so one of my brother.
Anlatmaya gerek yok.
Yeah. So one of.
Anlatmaya gerek
Thank you so much. So, আমি এখান দিয়ে রাস্তা দিয়ে হাঁটতেছি, আমাদের এক রেস্টুরেন্টের সামনে আমাকে থামাইছে ব্রেকফাস্টের জন্য। তো সেখানে ব্রেকফাস্ট করলো, ব্রেকফাস্ট অলরেডি আমরা করে ফেলছি হোটেল থেকে, তো আমরা নেক্সট টাইমে সেখানে আসবো। সো এখানকার মানুষগুলো কিন্তু অনেক ফ্রেন্ডলি। মানে আজকে আমি প্রথম রাস্তায় বের হলাম, মানে গতকালকে সারাদিন ব্যস্ত ছিলাম, বের হতে পারিনি। এখানে রাস্তায় যখন হাঁটবেন অনেক মানুষ আপনাকে অনেকভাবে প্রপোজ করবে বিভিন্ন জিনিস সেল করার জন্য। তো যদি না নেন সোজা কথা বলে দেবেন thank you, সেটা ইংলিশে হোক আর এদের দেশের ভাষাই হোক। তবে ইংলিশ সম্বন্ধে ম্যাক্সিমাম মানুষের সঙ্গে একটা ধারণা নেই। যদি দু একটা এখানে আসার আগে দু একটা এদের ভাষা জানেন তাহলে বেস্ট হয়। তো ওভারঅল এখন পর্যন্ত খুব ভালো লাগছে। আমি এখন মেন রোডে আসছি, এখানে কিন্তু রাস্তাঘাট বেশ পরিষ্কার এবং এই যে এটা হচ্ছে ট্রাম, যেটা ওভারগ্রাউন্ডের মতো। এখন মেন রোডে আসলাম, প্রচুর টুরিস্ট অলরেডি, কত মানুষ বাইরে দেখেন। এই যে দোকানগুলোতে আপনি টাকা চেঞ্জ করতে পারবেন। এখানে আজকে এক ডলারে দিচ্ছে হচ্ছে থার্টি থ্রি লিরা, এদেশের নামটা, এদেশের টাকার নাম হচ্ছে লিরা। আর এক পাউন্ডে দিচ্ছে হচ্ছে ফোরটি ওয়ান। কিছু টাকা চেঞ্জ করে নিলাম এখান থেকে।
Not no, no, no. We'll come back. We'll come back. We'll come back. Are you okay?
I'm fine, you?
Yeah, we'll not now.
Ice cream.
Is it-
Good, fresh one.
He is the he is the famous ice cream man.
Come here. Come here. What's your name? Where are you from?
<laughs> No, è, è, è molto caro Monica qua, basta uno. You want it? এখানে যে সামির আইসক্রিম নিল, এখানে একটা আইসক্রিমের শপ সব। তো এখন আমরা এখানে সেই গ্র্যান্ড বাজারের এন্ট্রান্স, এই যেটা দেখা যাচ্ছে এখান থেকে এই গেটটা, এই গেটটা দিয়ে গ্র্যান্ড বাজারের ভিতরে ঢুকতে হবে।
How are you?
Ah, brother, brother, thank you.
Watches, Rolex, leather bag.
Thank you. Maybe later on. Thank you. So এখানে এখানে যে জিনিসটা আপনাকে সাবধান থাকতে হবে, যদি না নেন অলরেডি সঙ্গে সঙ্গে বলতে হবে thank you, I don't need it, otherwise ওরা আপনাকে দেবে, দেওয়ার পরও অনেক পয়সা নেবে। এখান থেকে এই যে গ্র্যান্ড বাজারের এন্ট্রান্স, এই জায়গা থেকে। এখান থেকে সিকিউরিটি সিকিউরিটি চেকের জন্য এই গ্র্যান্ড বাজারে ঢোকার সময় এখান থেকে এই যে গেটের ভিতর দিয়ে ঢুকতে হবে, security check. Yeah, thank you. Thank you so much. এখান থেকে গ্র্যান্ড বাজার, এখান থেকে গ্র্যান্ড বাজারে ঢুকলাম। এটা গ্র্যান্ড বাজারের ভিতরে, এখানে শুধু লোক আর লোক। ওকে, আর মাত্র এগারোটা বাজে, এখানে অলরেডি হাজার হাজার মানুষ, যেটা বলছিলাম। Oh my God. গোল্ডের দোকান, যেটা বলছিলাম এটা হচ্ছে কভার্ড মার্কেট। এখানে চার হাজারের উপরে মার্কেটে জিনিসপাতি এর ভিতরে।
This is the Turkish Delight shop. এখানে এই গ্র্যান্ড বাজারের ভিতরে একটা জিনিস যেটা সবচেয়ে চোখে পড়ছে সব জায়গায়, এই যে টার্কিশ ডিলাইটসগুলো, সবগুলো এত সুন্দর করে ডেকোরেশন করা এখানে। Thank you brother, thank you. মানে এত দোকানের ভিতরে Quello che, quello che mette sale। এখানে জিনিসপাতি কিনতে হলে কিন্তু প্রচুর দাম দর করে নিতে হয়, কারণ এরা অনেক দাম চায়, এরপরে আপনাকে ওদের সাথে নেগোশিয়েট করতে হবে।
Why not for your home?
Something you don't need.
Please, I have evil eye somewhere.
At least if you know that.
I will come back, thank you.
Where are you from?
You wanna go this side?
Bangladesh.
Wait, wait, there you go.
What he said? Let's go this way.
Okay, we don't we go all the way straight and then we come back again, okay?
Yeah. What he said?
We go straight and then we come back again.
Yeah.
This one is a number one.
What he said? What he said?
Sorry?
Yeah, what he said?
The man.
Yeah.
He said, welcome to my shop. You wanna buy something you don't need <laughs> for your home? <laughs>
Uh, so look, it's so big. This.
We need three years to finish.
Uh,
Check.
I, I will check later. Oh, lots of lots of perfume here.
আসলে আসলে এই মার্কেট এত বড়, এখানে একদিনে দেখে হয়তো শেষ করা সম্ভব না, অনেক সময় লাগবে। Sir, how much is this? হ্যাঁ, থাউজেন্ড। সো এই ক্যাবিন ব্যাগটার দাম ওয়ান থাউজেন্ড লিরা। হুম যেটা এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট এই গ্র্যান্ড বাজারের ভিতরে, এখানে যখন আসবেন অবশ্যই এখান থেকে একটা এখানকার যে একটা লোকাল সিম, একটা লোকাল সিম নিয়ে নেবেন। নেওয়ার পরে আপনি গুগল ম্যাপস এখানে ব্যবহার করবেন, কারণ তা না হলে এই মার্কেটটা এত বড়, ইভেন এর ভিতরেও যদি কিছুদিন স্টে করেন গুগল ম্যাপস ছাড়া চলা খুব টাফ। সো গুগল ম্যাপস নিলে আপনার যেখানেই যাবেন সেখান থেকে বের হয়ে আপনার অরিজিনাল অরিজিনাল প্লেসে রিটার্ন যাওয়া খুব ইজি হবে। তা নাহলে এখানে এর ভিতরে খুবই কনফিউজিং, আমি অলরেডি স্ট্রাগলিং, তো এখানে লস্ট হয়ে গেলে আবার সমস্যা। তো এই জন্য একটা সিম নিয়ে নেবেন, তাহলে খুব উপকার হবে। একটা সিম এখানে পনেরো পনেরো ফিফটিন ডলার্স অথবা টোয়েন্টি ডলার্সের ভিতরে ছয় সাত দিন ব্যবহার করা যাবে, এরকম সিম পাওয়া যাবে ইন্টারনেট ব্যবহার করার জন্য। দেখছেন এদিকে যেদিকে যাচ্ছে শুধু শপ আর শপ, গোল্ডের দোকান, এখানে ফ্রিজে রাখার জন্য হাতের ব্রেসলেট, ফ্রিজে বিভিন্ন ধরনের সোভেনির পাওয়া যায়, মানে মেমোরি, এটা এটা একটা মেমোরি কালেকশন সব। Oh, this bag is nice. How much is this uh, cabin bag, brother? This one, sir.
This one I can make it forty-six thousand lira because this one first copy real leather.
forty-six thousand. Wow.
six thousand Turkish lira, sir.
six thousand Turkish.
Yes, because this one is first copy real leather. You can buy something more than bigger for this one, plastic thousand thousand five hundred. Plastic, this is not real leather.
So, so, right. So how much is in, in, uh, in pounds or dollars, this one?
Pound and dollars.
Yeah, anyone, dollars?
This one's for U S, U S dollars, uh, one hundred eighty-seven.
one hundred eighty-seven.
one hundred eighty I can make it, brother.
one hundred eighty.
Yeah.
Okay, so আমি একটা ব্যাগ কেনার জন্য ইয়ে করছি। তো এই যে ব্যাগটা হচ্ছে লুইস ভুটনের ব্যাগ খুবই এক্সপেন্সিভ। এই ব্যাগটার দাম, মানে অরিজিনাল ব্যাগের দাম প্রায় আর প্রায় দুই হাজার পাউন্ডে হতে পারে বা দুই হাজার ডলার, কিন্তু এখানে অনলি একশো আশি ডলার হলেই নেওয়া যায়। বাট স্টিল এটার দাম অনেক বেশি চাচ্ছে, আমরা অন্যদিকে দেখছি আরও কম দাম। তো তার দামটা জানলাম। Brother, thank you. I will, if I want, yeah, I will I will come to see you.
You're welcome, brother. Brother, if you like, how much is you looking for?
I'm just looking around at the moment, okay?
Because you go now, I can make it for you. What's price? one hundred forty-five.
Right. Oh, thank you so much for your offer.
For your dog.
I'm just have a, have a look, you know.
Don't worry, friend. You're welcome.
Yeah, thank you so much. Have a nice day.
You get a good deal?
No, I'm just looking around. Uh, yeah, that's the Louis Vuitton, you know, the the original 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 one is could cost probably two two I mean two grand, uh, দুই লাখ টাকা, দুই লাখ টাকারও বেশি ওই ব্যাগটার দাম, অরিজিনাল ওয়ান।
Oh, wow. Two grand.
বাট এখানে চাচ্ছে হচ্ছে রাফলি বিশ হাজার টাকার মতো। তো বিশ হাজার টাকা অনেক বেশি, ওখানে হয়তো দাম দর করলে আরো আরো কমতো।
And better.
<laughs> আমি ওখানে দাম দর কিছুই করিনি, কারণ আমি জাস্ট একটু আইডিয়া নিতেছি। এই যে এখানে আর একটা শপ এরকম, এখানে ঘড়ি, এমন কোনো ব্র্যান্ডের ঘড়ি নেই যে এখানে। Sorry, after you sir. Again এই যে এখানে Rolex।
I believe I can fly.
এখানকার মানুষগুলো কিন্তু অনেক ফ্রেন্ডলি, আপাতত কোনো প্রবলেম হয়নি। এরা যেখানেই যাচ্ছে সেখানেই সবাই কথা বলছে, ডাকছে। এদিকে আসো, এদিকে যাই। আচ্ছা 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 আচ্ছা।
Abi nereden nereden şey yapıyorum abi ya? Adam İban biraz bize bırak bu abi.
Sir, how much is this uh, cabin bag?
This one is, brother, four thousand five hundred Turkish lira. This is more cheap if you want.
Four thousand. How much is that one?
This one is one thousand eight hundred lira, sir.
One thousand eight hundred.
Good quality one. I can show you the quality and I can make discount.
Okay.
Can please?
No, thank you. I'm, I'm just having, you know, I'm just looking around. I will come to see you. Thank you.
How much your budget?
Uh, I will come back, sir. Thank you.
You can go this side and then go straight ahead this side now.
Uh, yeah.
No, if you go there, you go behind. Go this side, I go there.
Oh, এই যে এখানে আরেকটা আছে, এখানে আরেকটা আছে। ব্যাগের অভাব নেই এখানে।
<laughs>
যত দাম চাই দামের সাথে দাম দর করাই কঠিন।
Oh, look at this one. This one looks nice. That's a long time ago. So one of them top Louis Vuitton now.
This one here,
Yeah, the white one.
এই যে এখানে অনেক আছে। বালিশ আপনার ছবি দিয়ে বানায় নিতে পারবেন এখানে। গুশি।
একটু বাইরের মার্কেট, এখানে আসলে কিন্তু জিনিসপাতির দাম প্রায় পঁচিশ পার্সেন্ট কম, মানে ওই মার্কেটের চাইতে ওদের হচ্ছে আস্কিং প্রাইস। এরপরে আপনি এখান থেকে ইয়ে করে নিতে পারেন। Monica, question
No, I wanted that.
the better better than other one, the money go
What are you looking for? How much? thirty-three.
quindici centesimi più di quell'altro. Monica, hello. How much is this one?
One thousand six hundred.
one thousand six hundred.
We have this one thousand, different uh, different brand.
Okay.
Yeah. And we have like this small one, seven hundred.
That, how much this one?
Thousand.
one thousand.
Yeah.
Thank you. Oh, lots of lots of sweets. Uh, I had just my breakfast. I will try later on. Thank you. যে জিনিস খেয়াল করলাম সেটা হচ্ছে, কারণ আমি একটু কিছুক্ষণের জন্য গ্র্যান্ড বাজারের বাইরে গেছিলাম, মানে সেম জিনিস আমার কাছে দাম চাচ্ছে প্রায় I mean half, আর এখানে প্রবলেম হচ্ছে এর ভিতরের জিনিসের দাম চাচ্ছে প্রায় ডাবল। তো এখানে এদের সাথে সবার সাথে নেগোশিয়েট করতে হবে। তো আমার মানে অ্যাডভাইস হচ্ছে, যদি এখান থেকে ভিতর থেকে কোনো কিছু কোনো কোনো কিছু কিনতে চান তাহলে অবশ্যই এখানে ভালো করে নেগোশিয়েট করবেন। একদম price you have to negotiate start from the very bottom. কারণ আমাদের দেশের ওই যে কারওয়ান বাজারে জিনিসপাতি কেনার মতো, তো এটাই আর কি। কারণ আমি এখানে এখন পর্যন্ত কোনো কিছু কেনাকাটা করিনি, কারণ এখানে কেনার জন্য আসিনি। তবে কারণ এখানে দাম দেখলেই মানে ভয় লাগছে, কারণ এখানে যেরকম দাম চাচ্ছে, আমি ফর এক্সাম্পল লন্ডনে এর চাইতে গুড কোয়ালিটির জিনিস আমি এই দামে কিনতে পারি, তাহলে এখান থেকে আমার কোনো মানে নেই, এটাই আর কি। বাট খুবই মানে শেষ কথা হচ্ছে খুবই সুন্দর একটা জায়গা ভিজিট করার মতো। যেটা বলছিলাম, এটা ওয়ার্ল্ডের মানে one of the the largest. তো এখানে আসলে অবশ্যই দেখতে আসবেন, একটা গুড এক্সপিরিয়েন্স। আর এখানে মানে এমন কোনো জিনিস নেই যে পাওয়া যায় না, মানে টার্কিশ ডিলাইট থেকে অল নন অরিজিনাল ব্র্যান্ডেড জিনিস সহ এভরিথিং এখানে পাওয়া যায়। I will come to see you later, brother.
তো এখানে যেখানেই যাবেন সেখানেই এখানে কন্টিনিউ মানুষ আপনাকে ডাকে, শুধু বলবেন যে নো thank you. আর তা না হলে যেমন কিছুক্ষণ আগে একটা এক্সাম্পল দিতে পারি, সরি, আমার ছেলে একটা আইসক্রিম,
Quello di là.
হ্যাঁ
Sopra di te. Sopra di te.
ওকে, আমি আপনাদেরকে এখন একটা জিনিস দেখাচ্ছি। এটা হচ্ছে গ্র্যান্ড বাজারের এন্ট্রেন্স, এখান থেকে ঢুকতে হবে এভাবে।
Ya bugün yok, bugün beraber yok abi. Yok abi, bugün ben seni bırakacağım.
প্রচুর টুরিস্ট এখানে।
Where did Mama go?
Do you know how I'm thinking where I did not come from there? I know I get I get.
Oh my goodness me. Again.
Oh, this is the yeah opposite side. Oh, okay, I got it now. আমরা এখন এই মার্কেটের বাইরে আসলাম। এখন একটা বিল্ডিং,
Down there in the mosque.
হ্যাঁ,
It's not water fountain per fare la preghiera, c'è Osu.
এখন আজকে এখানে অনেক গরম। এই বিড়ালটা এখানে পানি খাচ্ছে, অনেকে খাবার দিয়ে গেছে।